সংসদ চলছে, কিন্তু সংসদে নিন্দা প্রস্তাব হয় নাই। বারো জন ফিলিস্তিনি ভাই শহীদ হয়েছে, আরো তিরিশ জন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিন্তু এই সরকারের কোনো উদ্যোগ নাই। Quran our heart, we love Quran, so all Muslim protesting attempt against Israel, against Sweden.
গোটা বিশ্বে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য পশ্চিমা বিশ্ব একটি নীল নকশা অঙ্কন করছে। আজকে প্যালেস্টাইন সংকট, ইরাক সংকট, ইরান সংকট, সুদান সংকট, কাশ্মীর সংকট, আরকান সংকট, গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোতে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে রাখা হয়েছে, এই সংকট সৃষ্টির পেছনে পশ্চিমা বিশ্বের কালো হাত রয়েছে। আমরা বলতে চাই, আজকে পশ্চিমা বিশ্ব বিশ্ববাসীকে মানবতার কথা শোনায়, মানবাধিকারের কথা শোনায়। আমরা বলতে চাই, গোটা বিশ্বে মানবতার পরম শত্রু হয়েছে পশ্চিমা বিশ্বের মানুষগুলো। যদি গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে হয়, ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। ভাইরা আমার, মুসলমানদেরকে রক্ত আমরা দিয়েছি, রক্ত আমরা দিতে চাই না। এর বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হলে গোটা বিশ্বের ইসলামকে বিজয় করতে হবে। ইসলামকে বিজয় করা ছাড়া পশ্চিমা বিশ্বকে নিয়ন্ত্রণ করা যাবে না।
হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, Quran এ আগুন দেওয়া হয়েছে। এদেশের সরকার মুসলমান, সংসদ চলছে, কিন্তু সংসদে নিন্দা প্রস্তাব হয় নাই। আমরা স্পষ্ট বুঝতে পারি এই সরকার মুসলমানদের পক্ষে, Quran এর পক্ষে কোনো ভূমিকা রাখতে রাজি না। আমরা জানতে পেরেছি, পত্রিকায় এসেছে, জাতিসংঘে সিরিয়ায় নিখোঁজদের ব্যাপারে একটি প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছিল, Bangladesh সেখানে ভোট দানে বিরত রয়েছে। এটা কিসের ইঙ্গিত বহন করে? আমরা দেখেছি এই সরকার পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ বাদ দিয়ে ইসরায়েলকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। আর যে ইসরায়েল প্রতি মুহূর্তে ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে হত্যা করছে, এই ঈদের পরেও ইসরায়েল জেনিনকে ধ্বংস করে দিয়েছে, বারো জন ফিলিস্তিনি ভাই শহীদ হয়েছে, আরো তিরিশ জন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিন্তু এই সরকারের কোনো উদ্যোগ নাই, কোনো ভূমিকা নাই, কোনো উদ্যোগ নাই, কোনো নিন্দা প্রস্তাব নাই, কোনো প্রতিবাদ নাই। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, dear friends, Quran our heart, we love Quran, so all Muslim protesting attempt against Israel, against Sweden. আমরা আহ্বান করি জাতিসংঘ ওআইসি মুসলিম বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানকে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন। ইসরায়েল জারজ রাষ্ট্র, জারজ রাষ্ট্র। পৃথিবীতে ইসরায়েল থাকলে মুসলমান থাকতে পারে না, আর মুসলমান থাকলে ইসরায়েল থাকবে না ইনশাআল্লাহ। আর Quran এ আগুন দেওয়া হয় নাই, আমাদের হৃদয়ে আগুন দেওয়া হয়েছে। সরকারকে বলতে চাই, শুধু তোষামোদি নয়, সুইডেনের রাষ্ট্রদূতকে কড়াভাবে সতর্ক করুন, প্রয়োজনে বহিষ্কার করুন, সুইডেনের সাথে সম্পর্ক ছেদ করুন। সুইডেনের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সুইডেন রাষ্ট্রীয়ভাবে Quran এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমরা চাই আমাদের রাষ্ট্র সুইডেনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করুক। সরকার যদি এই উদ্যোগ নিতে ব্যর্থ হয়, তাহলে জনগণ মাঠে নেমে আসবে। মুসলমান।